Hi friend, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজ আমাদের এখানকার অনুষ্ঠানের শেষ দিন। তো মনীষা এসছে আজকেই এখানে, আজকে last দিনে ওর আসার টাইম হয়েছে। তো এই যে আমরা এখন প্রোগ্রাম দেখতে যাচ্ছি, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। রেডি হতে হতে দেখছি আস্তে আস্তে ঘরের পিছনে প্রোগ্রাম, তাও দেখো সময় এসে পৌঁছতে পারেনি। এর আগে দুটো ডান্স অলরেডি হয়ে গেছে, তো এখন বাচ্চাদের ডান্সের প্রোগ্রাম হচ্ছে। আর ওই যে আমার বুনু ইয়েলো কালারের শাড়ি পরে দাঁড়িয়ে আছে। সবাই মিলে এখন ওরা বান্ধবীরা গ্রুপ ডান্স করবে। তো সেই সব ভিডিওগুলোই অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কেমন করে ডান্স করছে।
ভরিবার ছল করিয়া দেখব।
তো এদিকে ডান্সের প্রোগ্রাম সব হচ্ছে। তো চলো, অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এখানে চলে এসেছি ফুচকা, দই ফুচকা এইসব খেতে। তো তারপরে এখনও সব একটা একটা করে ডান্স সব হয়েই যাচ্ছে।
বসে আছে নাগর কানাইয়া, যায় বিনোদীরা।
তো এই যে আমাদের বুনুদের গ্রুপের ডান্স শুরু হয়ে গেছে। তো এখানে প্রত্যেকটা মেয়ে মানে খুব ভালো ডান্স করছে। হয়তো সবাই এই এখনকার ডান্স শেখেও না, সব ফোন দেখে দেখে তুলেছে এরা। ওই পাশে যেই বান মানে বাঁ পাশে যেই মেয়েটা আছে একমাত্র ওই ডান্স শেখে, আর বাকি এরা সব শুনেছি কেউ নাকি ডান্স শেখে না। বনু তো কোনো সময় ডান্স করতে দেখি না, ঘরেই কোনো সময় কোনো সময় আমার ফোনটা নিয়ে প্র্যাকটিস করতো। বাট বনুও খুব সুন্দর ডান্স করছে। তো চলো, তোমাদের প্রোগ্রামগুলো কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর তার সাথে নিজের ফ্যামিলি বন্ধুবান্ধব সবার সাথে একটু শেয়ার করো। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তো ডান্সের প্রোগ্রাম শেষ করে আজকে হচ্ছে মেন আমাদের বাউলের প্রোগ্রাম আছে, বাউল গান যেটা বলে, লোকশিল্পী মমিতা, তার আজকে এখানে গান করার কথা আছে স্টেজে। তো অন্যবার তো আমরা গান ঘুরে ঘুরেই শুনি, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, নাগরদোলায় চাপি। আগের দিন যেমন চেপেছিলাম, আগের বছরে তো প্রত্যেকটা দিন দুবার তিনবার করে চেপেছি, এবছর এই ভাঙা পা নিয়ে আর পারিনি। তো এই যে ওনার কাছে চলে এসেছি, এটাই মানে মমিতা। তো এনার সঙ্গে একটা ছবি তুলে নিলাম আর একটু ভিডিও করে নিয়েছিলাম। তো উনিও একটু বিজি ছিল, তাড়াতাড়ি স্টেজে যেতে হবে বলে। তো আমি যাবার পরেই উনি স্টেজে উঠছে, এসে গান করবে বলে। তো বেশ ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে, আর গানের গলাটাও খুব সুন্দর ওনার। তো তোমরাও শোনো কেমন লাগে, দেখো ওনার গান। মমিতা মণ্ডল ওনার নাম।
ইউটিউবে সার্চ করলে হয়তো আপনারাও দেখতে পাবেন। তো বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম আমি, পা নিয়ে যেহেতু আমি খুব একটা নড়তে পারছি না কো, বাট এখানে সবাই ডান্স করছে, বসে থাকতেও যেন ভালো লাগছে না। তো এখানে সব ভাইগুলো ডান্স করছে, এই পাশে সব দিদিরা সব বোনেরা সব ডান্স করছে। তো সেগুলোই অল্প ভিডিও করার জন্য আসলাম। আর নিজেও একটু একটু এসব দেখে শুনে থাকতে পারি না, আমি যেহেতু এইসব খুব পছন্দ করি, এদের তালে তালে আমিও একটু তাল মিলিয়ে নিয়েছি। তো সেগুলো একটু দেখতে থাকো কেমনভাবে আমরা সব ডান্স করছি, কেমনভাবে এনজয় করেছি।
মানে মনটা একটু অন্যরকম লাগে, তাই না? আর বিশেষ করে যারা।
তো দেখেছো তো, এইসব ভাঙা পা নিয়ে আমারও থামতে পারেনি, আর এদিকে দিদিকেও দশবার ফোন করে করে ডাকলাম, দিদিও ঘরেই বসেছিল, বেরোয়নি। তো এই যে হোয়াইট কালারের ওড়না নিয়ে আমার দিদি, ও দিদিও চলে এসছে। অনেকবার ফোন করার পর ও আর থাকতে পারলো না। এ কথাতেই আছে, গান অনুযায়ী মানুষের উত্তেজনা বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকের উত্তেজনা কেমন বেড়ে গেছে গান অনুযায়ী। বা তো এই গানটাতে দেখেছো প্রত্যেকে কেমন ডান্স করছে। এই যে আমার কাকি, দিদি, প্রত্যেকে যেন ওরা পুরো ফুল দমে ডান্স করছে। তো আমারও বেশ খুব ভালো লাগছে এগুলো দেখে, খুব আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, love you all.
তো ছোট ছোট কচি।